জামাত ইসলামের কিছু কিছু সিদ্ধান্ত মেনে নিতে কষ্ট হচ্ছে। যদি আমি জামাত ইসলাম করি না, তারপরে কথাগুলো বলতে হবে, কারণ বাংলাদেশের সবাই জানে যে স্বাধীনতার পরে জামাত ইসলামের সব থেকে বড় ক্ষতি করছে আওয়ামী লীগ। আজকে যদি আমরা সেই আওয়ামী লীগের পক্ষেই কথা বলি, এর থেকে লজ্জার কিছু হইতে পারে না। যে আওয়ামী লীগ আপনারা কিভাবে ভুলে যান, কিভাবে ভুলে যান নিরপরাধ মানুষগুলাকে জেলে রাখছে, ফাঁসি দিছে, সে আওয়ামী লীগের পক্ষেই কথা বলে। আচ্ছা, আওয়ামী লীগ কি স্বৈরাচার ফ্যাসিস্ট? আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলবো না কাকে বলবো বলেন? আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বললেও আমাদের জামাতের আমির সাহেবের কষ্ট হয়। আপনি কেন ভুলে যান আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের মতো মানুষ সেকেন্ড এত জনপ্রিয় মানুষ বাংলাদেশে আসবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। তো সবাই মিজানুর রহমান আল আজহারি হুজুরের কথা বলে, মিজানুর রহমান আল আজহারি হুজুর কিন্তু সেই দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরেরই শিষ্য। এটা কেন ভুলে যান? আজকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের মতো মানুষ, তিনি আল্লাহকে সাক্ষী রেখে বলছে, কসম করে বলছে, সে যুদ্ধ অপরাধী ছিল না, তার নামে যুদ্ধ অপরাধী করছে প্ল্যান করে নির্বাচনের আগে ইন্ডিয়াকে খুশি করার জন্য আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরকেও মেরে ফেললো 24-এর নির্বাচনের আগে। এই কথাগুলো কিভাবে ভুলে যান আপনারা? আবার আমরা ফ্যাসিস্ট বললে আপনাদের কষ্ট হয়। আমি যারা আছেন জামাত ইসলামের ভক্ত, আপনাদেরকে বলি একটা কথা, কান দিয়ে শোনেন, যে বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস করা ভালো না। অন্ধবিশ্বাস কোনো কিছুই ভালো না। বিশ্বাস করবেন কিন্তু কম করেন, অন্ধবিশ্বাস করেন না কাউকে। আমার এই জায়গাতে কষ্ট হয়, এই জায়গাতেই কষ্ট হয় আমার, যে আজকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের মতো মানুষ জামাত ইসলামের বড় বড় হুজুরদের ফাঁসি দিয়ে মারছে, আর এদেরকে ফ্যাসিস্ট বললে আমাদের আমির সাহেবের কষ্ট হয়। এদেরকে ফ্যাসিস্ট বলবো না কি বলবো? আমি মনে করি যে পৃথিবীর জঘন্যতম ভাষা আওয়ামী লীগের ক্ষেত্রে ব্যবহার করা উচিত, কারণ তারা তো এর থেকে ভালো কিছু ডিজার্ভ করে না। আজকে সে আওয়ামী লীগের জন্য আমরা কেন কান্না করব? যে আওয়ামী লীগ কিনা আজ থেকে 3 মাস আগে এত এত মানুষকে হত্যা করে গেল, তাদেরকেও ফ্যাসিস্ট বলতে পারবো না? তাদেরকেও ফ্যাসিস্ট বলতে পারবো না? 24-এর গণহত্যাকারী দল আওয়ামী লীগ, তাকে ফ্যাসিস্ট বলতে পারবো না? <laughs> শোনেন একটা কথা বলি, এ আওয়ামী লীগের জন্য কান্নাকাটি করতেছেন না, এ আওয়ামী লীগ যদি বাংলাদেশে আসে বিন্দুমাত্র ছেড়ে কিন্তু কথা বলবেন আপনাকে, সব থেকে বিপদে কিন্তু আপনিই পড়বেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি বাংলাদেশের কোনো দল নির্যাতিত হয় আওয়ামী লীগ পুনর্বাসন হইলে, ফার্স্টে আছে হচ্ছে জামাত ইসলাম। সব থেকে বেশি ক্ষতি জামাত ইসলামকেই করবে, কল্পনা করতে পারবেন না। সে আওয়ামী লীগের সুযোগ সুবিধা, আওয়ামী লীগকে পুনর্বাসন হয়, আওয়ামী লীগ পুনর্বাসন হয়, এই ধরনের কোনো কথাবার্তা প্লিজ আপনারা বললেন না। বিএনপি বললে আমরা মেনে নিতে পারি, বিএনপি বললে আমাদের কষ্ট তেমন হয় না, কিন্তু আপনারা বললে মানে বোঝাইতে পারবো না, কষ্ট অনেক অনেক হয়। কারণ আমরা যতই অন্য দলকে সাপোর্ট করি না কেন, আমরা জামাত ইসলামের কিছু কিছু হুজুরকে খুব পছন্দ করতাম, কিছু কিছু মানুষকে খুব পছন্দ করতাম, কিছু কিছু নেতাকে খুব পছন্দ করতাম। এই তাদেরকেই মাসের পর মাস, বছরের পর বছর জেল খাটাইছে শেখ হাসিনা। এইগুলা মেনে নিতে পারি না। আপনারা কিভাবে মেনে নেন? আমি তো কল্পনাও করতে পারি না আপনারা কিভাবে মেনে নেন। ফ্যাসিস্টকে ফ্যাসিস্টই বলবো, এর থেকে জঘন্যতম ভাষা ইউজ করবো আওয়ামী লীগের ক্ষেত্রে। শুধু দেখতে থাকেন, কষ্ট আপনারা পান, আপনারা যা মন চায় করেন। আমরা যোদ্ধা, আমরা যুদ্ধ করেই যাব। আওয়ামী লীগের ক্ষেত্রে বিন্দুমাত্র আপোষ করব না। আওয়ামী লীগের বিচার বাংলাদেশে হবে, তারপরে আওয়ামী লীগ কী করবে না করবে সেটা আওয়ামী লীগের সিদ্ধান্ত। আগে আওয়ামী লীগের বিচার হইতে হবে।